দিয়ে মসজিদটা হবে কেন? আর হচ্ছে যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আইওয়াসের রাজনীতিটা আমরা বিরোধিতা করি। আপনি দেখুন কিরকম আইওয়াস, প্রথমে বললেন যে এই বাবরি মসজিদ করছে বলে দল থেকে বিতাড়িত করে দিলাম, দল থেকে তাড়িয়ে দিলাম হুমায়ুন কবিরকে, তো তাড়িয়ে দিলেন ভালো কথা। আজকে পুলিশ দিয়ে কার্যত একদম ভিভিআইপি প্রোটেকশন দিয়ে পুরো মানে মালদা জেলার পুলিশ, মুর্শিদাবাদ জেলার পুলিশ এবং নদিয়া জেলার পুলিশ দিয়ে বাবরি মসজিদ তৈরির ভিত্তিপ্রস্তরতে সম্পূর্ণ সহযোগিতা করছে কি করে মমতার প্রশাসন? মানে মুখোশটা হুমায়ুনের, মুখটা আসলে মমতার, এটাই তো আজকে প্রমাণিত হচ্ছে।
যেমনটা দেখেছি যে হিন্দু মুসলিম দাঙ্গা, অর্থাৎ বারংবার যে দাগটা দাগিয়ে দেওয়া হয় বিজেপির তরফে, আজকে কিন্তু সেই চিত্র ফুটে উঠছে। যেমনটা দেখা গেল যে বাবরি মসজিদ যে ভিত স্থাপন ইতিমধ্যে করা হলো, তৃণমূল কংগ্রেস তারা কিন্তু যে বাবরি মসজিদের মিল প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির তাকে দল থেকে বহিষ্কার করলো। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিজেপি নেতা অঙ্কন দত্ত। অঙ্কন দত্ত, ভিশন প্লাস টিভিতে স্বাগত। বলছি, বারংবার বিজেপির গায়ে একটা দাগ লাগিয়ে দেওয়ার চেষ্টা করা, হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেয়। আজকের দিনে তারা হিন্দু মুসলিমের দাঙ্গাটা কারা লাগাচ্ছে এই বাবরি মসজিদ স্থাপন করে? আবার পরোক্ষভাবে মমতা
দেখুন, বাংলার সাথে বাবরির কি সম্পর্ক, বাবরের কি সম্পর্ক বাংলার সাথে? আজকে একটা মসজিদ হচ্ছে, চাইলে এক হাজারটা মসজিদ হতে পারে, কিন্তু বাবরি নাম দিয়ে মসজিদ কেন? পশ্চিমবঙ্গে কি অঘোষিত মোঘলের রাজত্ব চলছে? এ কি মোঘল শাসনে আমরা রয়েছি? বাবরির নামটা কেন? আমাদের তো মসজিদ হোক না, এতগুলো হাজার হাজার মসজিদ হচ্ছে বিভিন্ন জায়গায়, আমাদের তো কোথাও আপত্তি নেই, বাট বাবরি নাম দিয়ে মসজিদটা হবে কেন? আর হচ্ছে যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আইওয়াসের রাজনীতিটা আমরা বিরোধিতা করি। আপনি দেখুন কিরকম আইওয়াস, প্রথমে বললেন যে এই বাবরি মসজিদ করছে বলে দল থেকে বিতাড়িত করে দিলাম, দল থেকে তাড়িয়ে দিলাম হুমায়ুন কবিরকে, তো তাড়িয়ে দিলেন ভালো কথা। আজকে পুলিশ দিয়ে কার্যত একদম ভিভিআইপি প্রোটেকশন দিয়ে পুরো মানে মালদা জেলার পুলিশ, মুর্শিদাবাদ জেলার পুলিশ এবং নদিয়া জেলার পুলিশ দিয়ে বাবরি মসজিদ তৈরির ভিত্তিপ্রস্তরতে সম্পূর্ণ সহযোগিতা করছে কি করে মমতার প্রশাসন? মানে মুখোশটা হুমায়ুনের, মুখটা আসলে মমতার, এটাই তো আজকে প্রমাণিত হচ্ছে।
মুখোশে এলে বাবরি মসজিদ তৈরি প্রতিষ্ঠা মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলছেন।
একদমই। নাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নাটক করছিলেন যে আমি বিরোধিতা করছি, আমি মসজিদ হতে দেব না, তাহলে মসজিদটা আটকাতেন। ওনার হাতে পুলিশ, ওনার হাতে প্রশাসন। হাইকোর্ট হস্তক্ষেপ না করে কি বলেছিলেন যে পুরোটাই তো রয়েছে রাজ্য সরকারের হাতে, তো রাজ্য সরকার যদি চাইতেন তাহলে হতে দিতেন না, কিন্তু রাজ্য সরকার চেয়েছেন বলে আজকে ট্রিপল জেলা, তিনটে জেলার পুলিশ দিয়ে আজকে মসজিদ তৈরি করাচ্ছেন। এইটা কি হয়? এইখানে আমরা আজকে শৌর্য দিবসের মিছিল পালন করব, সেইটাতেও কোর্টে যেতে হচ্ছে, পুলিশ প্রথমে মানা করে দিয়েছিল।
সুতরাং হিন্দুদেরকে মানা করা হবে, হিন্দুদের অত্যাচার
সনাতনী বলে, সনাতনীদের মিছিল বলে কি আজকে আপনাদের বাধা পেতে হলো?
একদম সনাতনীদের মিছিল নয়, সনাতনীরা একটা পুজো করতে গেলে, দুর্গা পুজো করতে গেলে বাধা পেতে হচ্ছে, সরস্বতী পুজো করতে গেলে বাধা পেতে হচ্ছে। আপনি বলুন না, মায়ের পুজো করতে হচ্ছে বাঙালিকে, তাতে কোথায় কোথায় বাধা পেতে হয়নি? তেহট্টে সরস্বতী পুজো করতে হয়েছে, তাতে বাধা, কালী পুজো করতে হয়েছে মেটিয়াবুরুজে, তাতে বাধা, সর্বত্র বাধা।
আচ্ছা, আমার একটাই প্রশ্ন যে হুমায়ুন কবিরকে নাকি বাবরি মসজিদ করার জন্য সাসপেন্ড করে দেওয়া হলো, আজকে দুর্গা মন্দির, আজকে দুর্গা মন্দির থেকে শুরু করে সরস্বতী মূর্তি যারা ভাঙলো তাদেরকে তো সাসপেন্ড করতে দেখা গেল না।
হুমায়ুন কবিরকে আমি আবারও একটাই কথা বলছি, হুমায়ুন কবিরের নিয়ে যে নাটকটা তৃণমূল করছে পুরোটাই আইওয়াশ। হুমায়ুন কবির কে? হুমায়ুন কবিরের হিম্মত ছিল মমতা বন্দ্যোপাধ্যায় পিছনে না থাকলে এই কাজটা উনি করতে পারতেন? হিম্মত ছিল হুমায়ুন কবিরের? এই কথাগুলো বলছেন আজকে, শুধুমাত্র হুমায়ুন কবিরকে ইয়ে করে দিলাম, বরখাস্ত করে দিলাম। আপনি বলছেন হুমায়ুন কবিরকে সেদিন বরখাস্ত করলেন না কেন যেদিন বললেন তিরিশ শতাংশ মুর্শিদাবাদের হিন্দুকে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো, সেই দিন বরখাস্তটা করেননি কেন? সেই দিন যখন শক্তিপুরে দাঙ্গার পেছনে এই হুমায়ুন কবির ছিল, সেই দিনকে কেন আপনারা করেননি? আজকে এই নাটকগুলো বন্ধ করুন। হুমায়ুন কবির এর আগে বহু কাজ করেছে যাতে তাকে বরখাস্ত নয় জেলে ভরা উচিত ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। তেজপাতার মতো মুসলমানদের ব্যবহার করেন, প্রয়োজন ফুরালে শেষ করে দেন।
ছাব্বিশের ভোটের আগে তাহলে একটা নাটক নাট্য মঞ্চ তৈরি করেছেন বলছেন মুখ্যমন্ত্রী।
পুরোটাই মুসলিম ভোটকে এক জায়গায় আনার জন্য, যে দেখো মসজিদটা হচ্ছে কিন্তু আমার বহিষ্কার করা লোককে দিয়ে। দেখছেন না, লাভ লেটার লিখতে শুরু করে দিয়েছে মোহাম্মদ সেলিম এক্ষুনি, একটু যদি পাই, একটু যদি পাই। এদের সবার আপত্তি রয়েছে হিন্দুদের নিয়ে, হিন্দুর কর্মসূচি নিয়ে, কিন্তু যে কেউ কোথাও একটা বাবরি মসজিদ তৈরি করছে, বাবরি প্রেম দেখুন তৃণমূলের উতলে উঠছে। আজকে যদি বিরোধিতা করতে পারতেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ বললেন না কেন হুমায়ুন কবিরকে নিয়ে? মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে একটা শব্দ হুমায়ুন কবিরকে নিয়ে বললেন না কেন? হিম্মত নেই? এই সমস্ত নাটকগুলো বন্ধ করুন। ওই ববি হাকিমকে দিয়ে প্রেস কনফারেন্স করাচ্ছে, যে আবার পঞ্চাশ শতাংশ বাঙালিকে উর্দুভাষী বানাতে চায়, যে মিনি পাকিস্তানের কথা বলতে চায়, গোটাটাই একটা জিহাদির রাজত্ব চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় নামে বেনামে ছদ্মবেশে নিজে সামনে এসে। এই ছদ্মবেশী শাসক দু হাজার ছাব্বিশ সালে।